Congratulation.
Congratulations.
ওলে ওলে, কত টাকা আছে খাজানায় তোমার?
100।
মানে welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। কালকে আমি সারা দিন ক্যামেরা হাতে নিয়ে নিই। কালকে একটু আমার শরীরটা আগের দিন থেকেই শরীরটা মাথাটা যন্ত্রণা হচ্ছিল, আপনারা ব্লগে সেটা আজকে আমি পাবলিশ করবো, দেখতে পাবেন। তো কালকে শরীরটা একটুখানি খারাপ ছিল, আর কালকে সব থেকে আরও মানে টেনশনে শরীরটা খারাপ হচ্ছিলো, কারণ কালকে মেঘার রেজাল্ট বেরিয়েছে, তো সেই জন্য আরও শরীরটা একটুখানি টেনশনেতে মানে খারাপ হয়েছিল। আর আজকে মোটামুটি ঠিক আছি। মেঘার রেজাল্ট কালকে বেরিয়ে গেছে, তো সেটা আমি অল্প করে একটুখানি শেয়ার করি। ও রেজাল্ট আপনাদের আশীর্বাদে খুব ভালো হয়েছে। ও 5টাতে লেটার পেয়েছে, আর দুটোতে অল্প অল্প নাম্বারের জন্য পায়নি, বাকি সব ঠিক আছে। তো এই হচ্ছে মেঘার রেজাল্ট। আর আজকে রান্না বান্না আমি সেইভাবে কিছু এখনও জোগাড় করে উঠতে পারিনি, কারণ আমার খাওয়া দাওয়াই হয়নি। জাস্ট আমি পুজো দিয়ে উঠেছি, আর মণিকে কালকে স্কুল যেতে দিইনি, আটকে রেখে দিয়েছিলাম মেঘার, কারণ ওই সব কী বলে ওই কি সাইড থেকে সব সব দেখতে হবে, তো ও ফোনের ব্যাপারে ও খুব দুখর। তো ওকে বললাম যে তুই আজকে থেকে যা, তো রেজাল্টটা আমাদেরকে দেখে বলে দিতে পারবি। তো সেই জন্য ও অনলাইনে কালকে দেখার জন্য ওকে রেখে দিয়েছিলাম, ও দেখে তারপরে আমাদেরকে জানিয়েছিল। আর রেজাল্ট আনতেও প্রায় 12:30 12:45 দিকে পিন্টু বাড়ি চলে এসেছিলো, যেহেতু মেয়ের রেজাল্ট বেরিয়েছে, মেয়ে রেজাল্ট আনতে যায় বলে ও চলে এসেছিলো। তো মেঘা আর ওর বাবা গিয়েছিলো রেজাল্টটা আনতে। তো এটাই হচ্ছে মেন কথা ছিল আজকে ব্লগের, যে মেঘার রেজাল্ট আমি বলেছিলাম যে কেমন হবে না হবে আপনাদেরকে জানাবো, তো সেটাই আমি জানালাম যে আপনাদের আশীর্বাদে ও রেজাল্ট খুবই ভালো হয়েছে, খুব খুশি। মানে আমাদের ইচ্ছে ছিল যে ও সায়েন্সের সবকটা সাবজেক্টে অন্তত যেন লেটারটা পায়, তো এটা আমার ইচ্ছে ছিল। তো সায়েন্সের সবকটাতেই ও লেটার পেয়েছে, তো এটার জন্য আমার আরও ভালো লাগছে। আর আরেকটা খবর আছে, সেটা আমি কিছুদিন যে ব্লগগুলো কন্টিনিউ করবো তখন আমি জানিয়ে দেবো যে ওর ব্যাপারই, মেঘার ব্যাপারই, চোরের মতো বদমাইশের মতো দাঁড়িয়ে আছে, ওরই ব্যাপারে কিছু কথা ইনফরমেশন সেগুলো পরে জানিয়ে দেবো, তাই না মা? সেগুলো পরে আপনাদেরকে জানিয়ে দেবো। তো চলুন ব্লগটা স্টার্ট করলাম। প্রথমেই ইন্ট্রো আমি 2 মিনিটে করে ফেলেছি, সরি। তো ব্লগটা স্টার্ট করলাম, দেখতে। আচ্ছা আমি জানি না বাবা, আমার মেয়ে বলছে তুমি যে সবাইকে বলছো আমি লেটার পেয়েছি, কিন্তু তুমি তো বলছো না যে কি নাম্বার পেয়েছি, তুমি বলছো না কেন যে আমি 3টে 90% পেয়েছি, হ্যাঁ 90-এর ঘরে পেয়েছি, এটা তো তুমি আমাকে বলছো না। সবাইকে লেটার পেয়েছি, সবাই ভাবে হয়তো 80-র উপরে পেয়েছে, 81, 82, 85 এরকম পেয়েছে। তুমি বলবে তো যে আমি 90-এর ঘরে পেয়েছি। সরি সরি, এটা আপনাদেরকে বলতে ভুলে গেছিলাম। পাঁচি পা ছাড়া। এখন মেয়েরা বড় হয়েছে, ভেবে চিন্তে কথা বলতে হবে, বুঝেছেন? একটু ভুলভাল কিন্তু কিছু বলা যাবে না। কি রে, কি খাবি কি বল? আর পড়াশোনা ও শুরু হয়ে গেছে, টিউশন পড়ে এই বাড়ি আসলো, এখনো ড্রেসটা চেঞ্জ করে না, আগে ওকে খেতে দিই।
দেখে আমি বের করি, হ্যাঁ মরে যাবো, ঠান্ডা লেগে মরে যাবো আমি। এরকম কাঁধে ঘরে বাচ্চা আছে, হ্যাঁ একটু বলবেন আমাকে? হ্যাঁ এই দেখুন বরফের টুকরোটাকে জামার ভিতরে ঢুকিয়ে দিয়ে চলে গেল দৌড়ে। এই যে এই বরফের টুকরোটা, এই কলারটা সরিয়ে এই ভেতর দিয়ে এইদিকে ঢুকিয়ে দিয়েছে। হ্যাঁ তুই বাপরে কি জ্বালাতন করছে গো এই গরমের মধ্যে। আমার রান্না অর্ধেক কমপ্লিট হয়েছে, অর্ধেক বলতে বুঝলি ডাল হলো আর এই মাছের তেল ঝাল এই নামালাম। এখনো ইয়ে করতে পড়ে আছে, কি বলে এই জন্য বদমাইশি করছে, ভাজা করতে পড়ে আছে, বেগুন ভাজা করবো। আর তার মাঝখানে এই মণি দুষ্টুমি করছে, তাকে সামাল দিতে হচ্ছে। কি বলবো আমি। এই তোর কি পরীক্ষা আছে সোমবারে? আবার কোথায় গেলি? সোমবারে কি পরীক্ষা আছে? পুরো ফোনটাকে হাত থেকে ফেলে দিলাম আমার। হ্যাঁ একটা বাড়িতে আছে, স্নান করে নাই। সোমবার তোর কি পরীক্ষা আছে?
বলবো না।
কেন বলবি না কেন? কি পরীক্ষা আছে সোমবারে?
আমার পড়তে হয় না ওই পরীক্ষার জন্য।
ড্রামা পড়তে হয় না। হ্যাঁ আজকে ইয়ের খাতা বেরিয়েছে, কিসে বেরিয়েছে এটা? জিকে আর কি হিন্দি। হিন্দি ম্যামকে আমি বলবো, ফোন করে অন্তত বলবো এটাকে আসার সময় লাঠি নিয়ে আসবে, কারণ একটা নাম্বার চলে আসে। ম্যানিস বললে ফুল মার্কস পাবো, ম্যামও বললে হ্যাঁ হ্যাঁ ফুল পাবে, তাই না? ওই যে ম্যাম। হ্যাঁ
তুমি আমাকে দোষ দিচ্ছ, ম্যামই তো ওটা ভুল লিখিয়েছে।
আরে আমি খাবারটা ঢাকা দিই না, এটা কেন জলটাতে কেন উড়াচ্ছে? এ মা, ওটার মধ্যে জল ঢুকিয়ে ফসফস করে উড়িয়ে দিল। আমি খাবারটা ঢাকা দিইনি তো বাবা, এই তো আমি তেল ঝালটা নিয়ে গিয়ে রাখলাম। ওটা করবি না, এটার মধ্যে জল ঢুকিয়েছে, দিয়ে সারাক্ষণ ওই ফুটির গায়ে জল ছেটাচ্ছে, ঘরময় জল ছেটাচ্ছে। দেখো দেখ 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 যা জ্বলে পুড়ে মরে যাচ্ছে এটাকে নিয়ে।
না না।
চলো আমি বেগুন ভাজাটা করে নিই। হ্যাঁ খিদে পেয়েছিল, খাবার দিলাম, আর খাবার খাচ্ছে। মণিকে জল দিতে বলেছিলাম, শুধু জলটাই দিয়েছিল, খাবার দেয়নি। কি বলবো পাগলিটাকে। রান্না করতে করতে আমি চিল্লিয়ে বললাম যে একটুখানি ওকে জল দে, জল দে, তো সে জলই দিয়েছে। দেখছে খাবার নেই, একটু খাবার দিই, দেয়নি। এই এখন ওকে খাবার দিলাম, এবার স্নান করাবো। তারপরে আমার এই পাগলিগুলোকে আর একটা বড়টা স্নান করলে খেতে দেবো দেখে। বাই চান্স যদি কোনোদিন ঘর থেকে আমাদের উড়ে পালায়, তখন এই হে সেই Megha moni ওদের ঘরে ছিল না। তখন বললাম আমি ছিলাম ওদের ঘরে, মেয়েটা খুব আমাকে ইরিটেট করতো, তাই আমি চলে এসেছি। প্রচন্ড ইরিটেট করতো এই বাচ্চা মেয়েটা, বাচাল।
কোনোদিন রাস্তায় ঘুমে ঘরে ওর বাবা স্কুটি চেপে যেতে দেখি না, মাথা গিয়ে বসে ঠুকরে ফুটো ফুটো করে দিয়ে আসবো আমি। তুই ফুটিকে অত ইরিটেট করি তার জন্যই তোর এটা হয়েছে।
হ্যাঁ, তুমি আমাকে ছোটবেলায় অনেক ইরিটেট করতে, তারপরে তোমার মুখে তো কিছু হয়নি।
তোকে তো ছোটোবেলায় কি ইরিটেট করতাম, এই যে এখানটা কি হয়েছে হঠাৎ করে এখন লাল হয়ে উঠেছে। দেখি ভালো করে দেখি। সারাটা দিন দিদিকে মেরে বেড়াবে, মাকে মেরে বেড়াবে, কোথাও ঠুকে গেছে গিয়ে এরকম হয়ে গেছে। সারাটা দিন এই করবে। পাজি মেয়ে কোথাকারে শ্যাম্পু করছে, চুল আসে না এখন। ই মা গো, অনেকে করে মনে এটা করলি, মুখ থেকে তুতু বের করে ওখানটা লাগাচ্ছে, ভাবছি কোনো দাগ লেগেছে উঠে যাবে, কিন্তু না, ওটা লাল হয়ে গেছে, আমি দেখেছি। ওটা একটা কিছুতে আঘাত লাগার ফলে এরকম হয়েছে। দেখ সবাইকে তুই মারধর করিস, মাকে কামড়াস, দিদিকে ইরিটেট করিস, এমনকি ফুটিকে তুই ইরিটেট করিস, তার জন্য এরকম হয়েছে।
কামড়াই তো ভালোবেসে কই ইরিটেট করি না আমি,
তুই করিস না, সারাক্ষণ তুই ফুটিকে ইরিটেট করিস।
জীবনেও করি না আমি, ওর কাছে যাই না।
যতক্ষণ তুই স্কুলে থাকিস ততক্ষণ ও শান্তিতে বসে থাকতে পারে, আর তুই ঘরে ঢোকার পর থেকে ওকে দাঁড়িয়ে থাকতে হয় সারাক্ষণ, তুই ওকে বসতেই দিস না, ও বসলেই তুই ওকে গিয়ে তুলে দিস। ওটা এই যে চতুর্দিকে সমস্ত আমাদের ঘরে যা যা স্প্রেগুলো আছে সেগুলোকে সব শেষ করে দিচ্ছে এইভাবে। এই যে এই বডি স্প্রে রেখে এখানে এই জিনিস তুলে রেখে দিচ্ছে। হ্যাঁ পেয়ে গেল।
লম্বা আমি খুব।
বাবা লম্বা আমি খুব মনে রাখি এইভাবে নষ্ট করবি না কিন্তু।
এটা শেষ,
না শেষ হয়ে গেল, আমার চলে যাবে, একদিন চলে যাবে। মনে ওকে নষ্ট করবি না ঘর দিয়ে দিয়ে।
স্প্রে তো হচ্ছে না এটা দিয়ে।
না স্প্রে তুই আমাকে দে, তুই আমাকে দে। মনিকে যদি আপনারা কেউ নিয়ে যান তো ওকে নিয়ে চলে যাবেন, তো আমি ওকে বাড়িতে রাখতে পারছি না, ও নিয়ে যাবেন, তাহলে আমি চিড়িয়াখানায় ওকে দিয়ে আসবো জমা।
আমি যাবো না, কারণ আমাকে নিতে যেতে এত টাকা লাগবে।
ইয়েস, দেখলে কি হবে, আমি ওখানেই দিয়ে আসবো, কথা বলছি তারা। যা তুই মনি পড়তেটা বস।
কে আমাকে ঢোকাবে না আমি পড়ছিলাম তো আমার এখন আজকে
মনি ওই তো উড়ে পড়ালো। মনি পড়তেটা বস। আমার বলে বলে না মুখটা ভোঁতা হয়ে গেল, গলাটা ব্যথা হয়ে গেলো পড়তে পড়তে। তো সোমবারেই পরীক্ষা মনি, হাতে মাত্র দুদিন আছে।
ওটা জন্য তুমি এমনিতেও পড়ছি, আমি জিওগ্রাফি পড়ছি।
মনি বস, জিওগ্রাফি তোর যেটা টিউশন নেই মনি, তুই আরো তাড়াতাড়ি বস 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 বস। মামা লক্ষ্মী মা সোনা মেয়ে বসে পড়ে, খুব ভালো গো আমাদের মনি, জানো তো। বসে পড় বসে পড়। বাজির পা যারা সবাই যারা ব্লগ দেখে জানে যে মনি কত দোষী, মা বাবা মাকে দিদিকে সবাইকে কত ইরিটেট করে, মারে কামড়ায়।
আমি কাউকে করি না, আমি সবাই ভালোবাসি।
এমন আমার এই জায়গাটা কামড়ে দিয়েছে, ব্যথা হয়ে গেছে আমার। ও মা সত্যি এখনো ব্যথা করছে। পড়তে বসে চেপে ধরে, তোর কটা চ্যাপ্টার হয়েছে ভূগোলে? মনে আমি পড়াশোনা নেই না, আর কি করতে আমার ভালো লাগে না।
না, সেকেন্ড চ্যাপ্টারটা হয়েছে, ফার্স্ট চ্যাপ্টারটা বাকি হয়েছে।
তাহলে এরকম উদ্ভট বাচ্চা কাদা ঘরে আছে। ফার্স্ট চ্যাপ্টার তাকে স্কিপ করে দিয়ে চলে গেছে সেকেন্ড চ্যাপ্টারতে।
সেকেন্ড চ্যাপ্টারটা বেশি ভালো।
বেছে বেছে কোন চ্যাপ্টার কে পড়ে? হ্যাঁ, এক ধার থেকে তো পড়ে পড়ে যায়, তুই ফার্স্ট চ্যাপ্টার না পড়ে তুই সেকেন্ড চ্যাপ্টারটা বুঝবি কি করে?
আরে না, সেকেন্ড চ্যাপ্টারটা অনেক বড়, তাই এটা আগে পড়ে নিয়েছি। দেখবে সেকেন্ড চ্যাপ্টারে কটা পাতা আছে বলছি, 1 2 3 4 5 6 7 8, 8টা। আর এটাতে মাত্র 1 2 3 4, আজকের মধ্যেই হয়ে যাবে।
কি আর করা যাবে?
কি বলবো, বললাম বারবার যে ইতিহাস আর ভূগোলে টিউশন দিই, যা খুশি কর, আমি আর পারছি না।
তোকে ড্রয়িং করছি একটু দাঁড়াও।
না তোকে আমাকে আঁকতে হবে না মনে, এইভাবে এঁকে আর করে সময় নষ্ট করো না, তুমি পড়াটা করো। আমি বাবাকে ডাকবো। পিন্টু, মনে পড়ছে না, একবার আসবে। আমাকে ইগনোর করছে, আমার কোনো কথা শুনছে না। ড্রয়িং করতে বসে গেছে, বলছে আমি তোমার ছবি আঁকছি। আমার ছবি আঁকছে এখানে বসে বসে, আমি দেখাচ্ছি।
তুমি দিচ্ছি না।
আমি এরকম দেখতে, ইস,
মোটা পাড়া একটা বডি।
আমার বডিটা এরকম। হ্যাঁ মনি,
হ্যাঁ অনেকটা।
পিঠটা আমি ফাটাবো মনি, এরকম করিস না, পড়াটা কর। এ বাবা, এটা আমার বডি, এটা পায়ে জুতো। ভগবান কি
এখানে কিছু একটা ডিজাইন আছে সাপোজ এরকম।
এ বাবা,
ও চুল সামনে 10-12টা ঝুলবে, আর পেছনে একটা বান, হিচিমিচি হিচিমিচি বান
বান হয়ে গেল একটা, জ্বলবে।
ঝুলবে। কান আমি আঁকি না।
কান আমি আঁকি না, কান নেই আমার। কি অবস্থা, এটা আমি এরকম দেখতে, বাবা।
এটা তুমি একদম মোটা পাড়া।
ই বাবা, আর চোখগুলো আমার এত কালো,
হ্যাঁ চোখের তলায় হাজার লেয়ার কাজল পড়ে আছে।
আমি কাজল পরে আছি এগুলো। আচ্ছা, পিঠটা আমি ফাটাবো। এবার বই বার কর, বই বার কর, পড়ার কথা তুই অনেকক্ষণ হয়ে গেছে মজা আর কি, আর নয়। সারা দুপুরটা কোনোদিন কফি বানাবে গাটার গাটার গাটার, আজকে এই যে ঠকর ঠকর করে লেগে গেছে। একটু রেস্ট করতে দেয় না আমাকে। কত কালো জিরে দিয়েছিস বাবান, এত দিয়েছিস কেন? খেতে ভালো হবে না মা। তুমি কি বানাচ্ছ বলো সবাইকে?
নিমকি।
নিমকি। পাঁচিটা নেকু নেকু করে কথা বলছে, নিমকি বানাচ্ছে, পুতুলি পুতুলি ছুটি ছুটি আঙুলগুলো। তোর চোখে ভগবান একটু ঘুম দেয় নে?
না,
হ্যাঁ, সেই সাত সকালে উঠিস।
কেন সবাইকে তোমার মতো লেখা।
হ্যাঁ, আমি ল্যাদ কর, তোকে তো আগুলার জন্য আমি বসে আছি, আমি কখন ল্যাদ খাচ্ছি। আর তোর পাপা এখানে, আর দিদি আমি দেখাচ্ছি কি আরামের শরীরে, আমার কাঁধে চাপিয়ে দিয়ে এরা আমরা ঘুরতে যায়। কি অবস্থা, কি আরামের শরীর এদের।
এই মেঘার পাপা, ওটা না, 5টা বাজে, দোকান যাবে না? ওই দেখো, এই দেখো, এই দেখো না, ও আরো ঘুম চাই।
মা ভালো লাগছে না।
নিমকি ভাজা হবে, তার তেল বসানো হয়েছে, আর এখানে দুধ এখন ফুটতে বসানো হয়েছে, ফুটলে তারপর চা পাতা দেবো। এইকে আমি ডাকলাম, এখনো উঠলো না, আর একবার তাগাদা দিয়ে আসি, নাহলে উঠবে না। উঠবেটা কখন? 5টা বেজে গেছে।
ঘুরে উঠে পড়।
বুড়ি উঠে পড়, বুড়ি উঠে পড়, এ পাশ ওপাশ করছো, তোমরা ঘুমাচ্ছ। গরম গরম নিমকি। আচ্ছা, এই যে গরম করছে বলে ম্যাডাম এখানে পাখা তলা বসে বসে সব বানাচ্ছে। ফার্স্ট আমাদেরই টেস্ট করতে দিয়েছে। ওই দেখি চা কই, এই যে চা। কি গো মেয়ে কেমন বানিয়েছে?
বাহ,
বাহ, অসাধারণ। মনি অসাধারণ বলেছে বাবা।
সত্যি খুব সুন্দর হয়েছে।
হয়েছে, নুন টুন সব ঠিকঠাক দিয়েছে। বুড়ি খেয়ে দেখ, খাবে না বুড়ি।
সব কিছুই ঠিক হয়েছে, নুন, হ্যাঁ, তারপরে যে মচমচে ভাবটা দারুণ।
হয়েছে, বাহ। মনি 100 100। গরম গরম, এখন গরম গরম নিমকি আর গরম গরম চা।
100 তো বটেই।
ইভিনিং। তো সন্ধ্যেবেলা আজকে টিফিন হচ্ছে এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন, তারপরে সর্ষের তেল, আর ভাতের সঙ্গে রেখেছিলাম আলু সেদ্ধ দিয়েছিলাম, তো সেই আলু সেদ্ধকে এই মুড়ির সাথে এইভাবে মেখে দিয়েছি। মুড়ি, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব দিয়ে মেখে দিয়েছি। এই হচ্ছে সন্ধ্যের টিফিন। ইভিনিং। তো এখন মনি আর আমি একটুখানি বেরোবো, একটা ছোটোখাটো প্ল্যান করা হয়েছে, মনি আর আমি করেছি। মেঘাকে সারপ্রাইজ দেবো, মেঘা জানে না কিছু, আমি তাই ওর রুমে আছে বলে আমি কিচেনে এসে কথা বলছি। তো মেয়ে মনি প্ল্যান করেছে ও দিদিকে একটুখানি ট্রিট দেবে, তো সেই জন্য কিছু টুকটাক কেনাকাটি করে বাড়ি আসবো। আর রাতে ডিনারটা ভেবেছিলাম বাইরে গিয়ে করবো, কিন্তু না, বাইরে গিয়ে গরমের মধ্যে গিয়ে করবো না, খাবার নিয়ে চলে আসবো বাড়িতে, বরং এসি রুমে বসে খাবো। তো চলুন, আর মনির একটা সিক্রেট আমি আপনাদের দেখাচ্ছি, সিক্রেট মানে ভালো গুণ একটা দেখাচ্ছি আমি। ও আসুক, ও ওয়াশরুমে গেল, আসুক, আমি দেখাচ্ছি। এখানে কি হচ্ছে বলতো, মনে হচ্ছে বোতল নিচ্ছে না, দেখবে মা দেখা। এখানে ওর আলমারির চাবি লকারে, যাতে ও দিদি না টাকা ওর বের করে নিতে পারে। চলে এসো কিচেনে, চলে এসো, বন্ধ করে দাও, বন্ধ করে দাও। তো সোজা একদম এখানে বের করে নিয়ে চলে এলো, রেখে দিয়েছে এখন চাবিটা জায়গায়। এই হচ্ছে ওর খাজানা জমানো। কত টাকা আছে খাজানায় তোমার?
100,
ও আসলে ঘুরতে যাবে বলে এগুলো জমাচ্ছিল, সেখানে গিয়ে খরচা করবে।
1000, 300, 400, এখানে কত টাকা ছিল আমি ভুলে গেছি।
1400 কত 30, 1430 টাকা।
30।
তো এই টাকাগুলো থেকে এখন কিছু ওর টাকা বের করে ও দিদির জন্য কিছু কেনাকাটি করতে যাবে। বলছি চুপ চুপ বলো না, দিদি শুনতে পাবে। সবগুলো নিয়ে বেরোস না, অতগুলো লাগবে না মা, ওর থেকে কিছু নে আর বাকিটা রেখে দে। আবার বাকিটা নে পরে জমিয়ে নিবি, বাবার কাছ থেকে টাকা নিয়ে নিয়ে, মায়ের কাছ থেকে বাবার কাছ থেকে নিয়ে নিয়ে জমিয়ে জমিয়ে ওই ওই ডিব্বাটার মধ্যে রাখে। কিছু নিচে কিছু রেখে যাও, কারণ 1400 টাকা লাগবে না আজকে। এখানে রিক্সা ধরে নিয়েছি, এখন 1 নম্বরে যাব। ওখানে মনি একটু কেক নেবে, হয়তো ছোটোখাটো একটা কেক নেবে। আর রাতে যেহেতু খাবার আমরা বাইরে থেকে নিয়ে যাব, তো সেই জন্য রাতের খাবারটাও অর্ডার দিয়ে চলে গেলাম। কেকটা নিয়ে যখন ফিরবো তখন খাবারটা নিয়ে চলে যাব। এখানে অর্ডার একবার রিক্সা দাদাকে বললাম যে 5 মিনিট দাঁড়ান, আমি খাবারটা অর্ডার দিয়ে আসি। তো খাবারটা অর্ডার দিয়ে আবার রিক্সায় উঠে গেছি। এবার ওখানে নেমে তারপরে কেক বা যা চিপস ফিপস যা মনি নেবে, যেগুলো প্ল্যান করেছে ও নেবার, সেগুলো নিয়ে তারপরে আবার ফেরার পথে খাবারটা নিয়ে বাড়ি চলে যাবো। তো বাবা অনেকে কোনটা দেখি, ও বাবা রে, একটু ঘোরান এদিকে দেখি। ঠিক আছে।
আমি ক্লাস 10 বোর্ড অলরেডি পাস করে গেছি গাইস। 12টাও দুদিনের মধ্যেই হয়ে যাবে। এই পড়াশোনা শেষ হয়ে গেছে, আর একটু চার পাতা পড়তে পারি সেটাও পড়ে নেবো, তাহলে হয়ে যাবে। 10 দিয়ে দেবো, 12 তো মানে 12 দেওয়া হয়ে গেছে, I mean 10 দেওয়া হয়ে গেছে, 12টাও দিয়ে দেবো, ব্যাস হয়ে গেল। সারা জীবনে আমি মৌমাছি মারবো, হয়ে গেল। এটাই আমার জীবন।
কি নিয়ে পড়বি তুই আবার?
সায়েন্স নিয়ে পড়া হয়ে গেছে, কাল পরীক্ষা, সরি দুদিন পর পরীক্ষা।
পাগলি, পুরো পাগলি, এক নম্বরের একটা পাগলি।
কি পরীক্ষা? সায়েন্স পরীক্ষা।
What is the definition of acceleration?
ভগবান জানে। Force into mass.
এখানে কেক রেডি করা হয়েছে, সবকিছু সাজিয়েছে।
এগুলো সব আমার গাইস, আমি ক্লাস 10 বোর্ড উতরে দিয়েছি, এগুলো সব আমার, আমি খাবো।
হ্যাঁ, দিয়ে মনি বসে বসে এতক্ষণ মাছি তা মারছে। পিন্টুদা একটু জোরে হাততালি।
কংগ্রাচুলেশন।
কংগ্রাচুলেশন।
পাপাকে পাপাকে
বেশি রেসপেক্ট দেওয়ার জন্য।
আমি এবার নিজেটা খেয়ে নিই, আমাকে তো কেউ খাওয়াবে না, কেউ খাওয়ালো না।
ওকে খাওয়া। হুম হুম।
এর খাওয়ানো উচিত ছিল, আমাকে একটুও খাওয়ালো না।
খাওয়াচ্ছি খাওয়াচ্ছি, তোকে খাওয়ানো দেখে
শুধু কেকটা তুলেছিস কিন্তু হাতে। ভিতরে খাই না আমি। এটা টুকু।
Too good. ঠিক আছে।
ইয়ে
আচ্ছা,
My favorite.
আমার হেয়ার কাটিংটা শুধু চোরের মতো, বাকি সব বাবার ড্রেস পরে নেই বলে বলছে শুধু আমাদের কাপটা দেখাবি, আমার বডিটা কেউ দেখাবে না।
আমার সব কাম
ঠিক আছে, তোমার বডি দেখাবো না আমরা কেউ।
না দিলে কিন্তু চলছে
বরফ আছে আমি বসিয়েছি, নিয়ে এসো যাও। বরফ না হলে জমছে না এত, মানে ওর পাপা মেয়েগুলোকে 12টা বাজিয়ে দিচ্ছে
কিন্তু এই ওর উপর রাখিস না, এটাও কিন্তু ঠান্ডা মনে হচ্ছে।
বাবা। আর এখানে আমি বলেছিলাম কোল্ড ড্রিঙ্কসের বোতল ছোট আনতে, আর যখন আনবে এই ঢাক পাড় একটা নিয়ে ঢুকবে, ছোটোতে মন পোষায় না। 1 লিটার একটা নিয়ে আসলে কি হয়, হ্যাঁ 2.5 লিটার একটা নিয়ে আসবে, 10 দিন ধরে মেয়েগুলো এখন শুধু ফ্রিজটাকে উটকাবে। বরফ আমি বসিয়েছিলাম, দেখো নিয়ে এসো। বাবা বরফ আনছে, বরফ দিয়ে খাবো। পড়ছে বিছানায় পড়ে গেছে পিন্টু একটা, আমি শুতে পাবো না ঘন্টায়,
বসেনি বসেনি নাকি বড়গুলো?
বসে গেছে।
ওগুলো তো দেয়নি।
আমাকে একটা দাও। হ্যাঁ আমি সবগুলো দিয়ে বসিয়েছিলাম, সবগুলো তো দেয়নি, আবার কি কথা।
এই বড়গুলো বসেনি।
এই মনি মনি তোকে অনেক করে দিয়েছি, আর না
আমি বেশি বেশি খাই।
না আর নাই তো,
আমার এই ঝাঁঝটা একদম পছন্দ না।
ব্যাস আমার এই একটাই হলেই হবে, আমার বেশি বরফ লাগবে না।
আমার তো হলোই না।
বাচ্চাগুলো কত দিও না পিন্টু, ও কতগুলো বরফ নিয়েছে তো,
মনি আর নিস না মনি, চারটে নিলি মনি, পাঁচটা নিলি, চার পাঁচ
মনে এত বরফ দেয় না মা, ও আরো বেশি বরফ
বেশি বড় দিলে
এই ছোট্ট কাপটাতে কতগুলো নিলে পাপা?
দিয়েছে।
আমি দুটো নিয়েছি,
পাঁচটারও বেশি।
বরফ নিয়ে এবারে তিনজন মিলে এরা কাড়াকাড়ি করছে।
আমি দুটো নিয়েছি, আমি অত
যা দিয়েছে খা না বাবা, আমি তো একটা বরফ নিয়েছি, এতেই যথেষ্ট। এই খেলি গলা চিন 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 করে এগুলো।
আমার একটা বড় সাঁতার কাটছে।
আমার একটা বরফই সাঁতার কাটুক, মনি বলছে তোমার একটা বরফ সাঁতার কাটছে, সেই থেকে কাটুক। গুড নাইট বল সব।
Good night.
Bye bye, ঘুমাতে যান।
তোমার জামা পরনি পাজি। তো ব্লগটা আমি এখানেই এন্ড করছি। যদি আমাদের ব্লগের কিছু ভালো লাগে আপনাদের, তো প্লিজ একটা লাইক করবেন। তো আজকের মতো গুড নাইট, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরে খেয়াল রাখবেন। বাই।